বলবো না,
ঠিক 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 আছে ভাই,
শুরু করবো না।
ওকে, হ্যাঁ শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah এই মুহূর্তে আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. আজ আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো বিদ্যুৎ বিল। এ আমার হাতে দেখতে পাচ্ছেন নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি, আমাদের উপজেলা ধর্মপাশা উপজেলা। আমার এটা নিজের বিল, মাহবুব হাসান Hira Shah, মরলবাড়ি, ধর্মপাশা গ্রাম, জেলা সুনামগঞ্জ। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বিদ্যুৎ বিল। এনে দেখেন এনার্জি চার্জ, এনার্জি চার্জ ধরে ডিমান্ড চার্জ, মিটার ভাড়া, হ্যাঁ বিবিধ বিল, আবার বিলের পরিমাণ, মানে এনে বিবিধ বিল, আবার বিলের পরিমাণ, আবার ভ্যাট, হ্যাঁ এই যে কয়টা ধরিয়া এনে পরে আমার ছিয়াশি টাকা এক্সট্রা বিল নিয়ে আসছে, ছিয়াশি টাকা। এই যে ছিয়াশি টাকা আমার একজন আসতে নিলে সারা মানে উপজেলায় মনে করেন প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার গ্রাহক আছে আমাদের উপজেলায়। ষাট হাজার গ্রাহক থেকে যদি ন্যূনতম পঞ্চাশটা করে নেয় তাহলে কত টাকা হইতেছে?
জি অনেক।
সমগ্র Bangladesh এ কোটি মানুষ, কোটি কয়েক কোটি গ্রাহক, এদের এই টাকাটা নিয়ে একসাথে নিলে পরে কত টাকার পরিমাণটা এক্সট্রা। এটা কিন্তু এটা কিন্তু আমরা মিটার একসাথে নিয়ে আসতেছি। আমি যখন কারেন্ট লাগাবো তখন কিন্তু একটা টাকা রাখে, এটা এই তার তার লাগাতে হবে, আবার লোক যায় আবার ইয়া করে বাইক লাগাই দিছি একটু আমরা খরচ দিবেন না, এটা কিন্তু রুলস নাই।
জি জি হ্যাঁ, কোন কোন আপনি কোন
ভিডিও ভিডিও চলতেছে। আমার কথা হলো এই যে ডিমান্ড চার্জ, মিটার ভাড়া, তারপর পিএফ চার্জ, এনার্জি চার্জ, খালি চার্জ আর চার্জ, সাত আটটা চার্জের তালিকা ভ্যাট সহ, এগুলো কেন আমরা দিব? আমরা মিটার তো আমরা এককালীন কিনে নিয়ে আসি, মিটার কিনে নিয়ে কারেন্টের লাইন যখন লাগা তখনও টাকা দিয়ে আসি আমরা, ভাড়াটা কেন নিবে? আমরা যেই আমরা যে এটা ব্যবহার করবো যে ইউনিটটা, বিদ্যুতের যে ইউনিট, হ্যাঁ যে ইউনিটটা পারবো ইউনিট অনুযায়ী আমরা রেট নিব। আর ইউনিট অনুযায়ী দেখেন এটা লেখা আছে পাঁচ থেকে পঞ্চাশ, পঞ্চাশ ইউনিটের নিচে যারা ব্যবহার করবে তারা চার টাকা পঁয়ত্রিশ পয়সা। জিরো থেকে পঁচাত্তর ইউনিট, পঁচাত্তর ইউনিটে জিরো থেকে পঁচাত্তর ইউনিটের মধ্যে যারা ব্যবহার করে তারা চার টাকা পঁচাশি পয়সা। তারপর ছিয়াত্তর থেকে দুইশো ইউনিট, এটা ছয় টাকা তেষট্টি পয়সা। দুইশো এক থেকে তিনশো ইউনিট ছয় টাকা পঁচানব্বই পয়সা। তিনশো এক থেকে চারশো ইউনিট ষাট টাকা চৌত্রিশ পয়সা। চারশো এক থেকে ছয়শো ইউনিট এগারো টাকা এক পঞ্চাশ পয়সা। আর ছয়শো ইউনিটের অধিক অর্থাৎ সাত ছয়শো দুই বা সাতশো বা এক হাজার ইউনিট যারা ব্যবহার করবে তাদের বিল আসবে পার ইউনিট তেরো টাকা ছাব্বিশ পয়সা। এখন আমার বিল আসছে হতো পঁচাত্তর ইউনিটের নিচে, দেখাই দিয়ে কাগজটা একবারে, আমার বিলটা হলো গিয়া সত্তর ইউনিট, এখানে লেখা আছে সত্তর ইউনিটের নিচে, এই যে লেখা রাখে এনে ধরবা, পঁচাত্তর ইউনিটের নিচে বিল হল গিয়া চার টাকা পঁচাশি পয়সা, চার টাকা কত?
জি হ্যাঁ হ্যাঁ পঁচাশি ভাই।
পঁচাশি পয়সা। কিন্তু আমার দর্শা কত দেও, খাওয়া কাগজে কাগজে এর মিল নাই। দেখো দেখো দর্শে আমারে পাঁচ টাকা ছাব্বিশ পয়সা, পাঁচ টাকা ছাব্বিশ, আর কই চার টাকা পয়সা পঁচাশি। এনে প্রায় প্রায় ধরো আট আনা মতো, পঞ্চাশ পয়সা মতো আরও এক্সট্রা নিচ্ছে। এই যে আমাদের এক্সট্রা নিচ্ছে অতিরিক্ত, খালি সবগুলো অতিরিক্ত, এই মিটার ভাড়া, ডিমান্ড চার্জ, তারপরে এই ভ্যাট, এই P P F P F charge.
এটা অতিরিক্ত
এরা বিদ্যুৎ অফিসে এটা জিজ্ঞেস করি, এরা বলতে পারে না। এই যে আমি এটা জিজ্ঞেস করছি বিদ্যুৎ মানুষ এবং অফিসারকে জিজ্ঞেস করছি, এরা কিন্তু আমাকে বোঝায় বলতে পারে না এটা কিসের চার্জ, মানে অ্যাকচুয়ালি বোঝায় বলতে পারে না। এই পর্যন্ত আমি যাদের ভাই এটা কিসের চার্জ নেন, এরা না বলতে পারে না, এরা বলতে পারে না সঠিক।
পারবে না, দুর্নীতি করে অতিরিক্ত।
এটা তো দর্শক এনে দেখো, মানুষ সবাইকে দেখো, আসো এখানে আবার আসো। আমার কথা হলো যেন মাননীয় প্রধানমন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, হ্যাঁ উনি এই উনি জিরো টলারেন্স অর্থাৎ দুর্নীতিমুক্ত Bangladesh গড়ার জন্য চেষ্টা করতেছেন, সেখানে আমরাও এই বিদ্যুৎ বিল থেকে মুক্ত হতে চাই। কিছুদিন আগে এমপি এটা নিয়ে কিন্তু সংসদে অনেক কথা হয়েছে, এই এই এটা নিয়ে স্মরণ শুনছো না?
হুম, ব্যারিস্টার সুমন এমপি, জি
আমার কথা হ্যাঁ বেশটা সমান অনেকে কথা বলছেন, অনেক এমপিরা কথা বলছেন। আমরা দুর্নীতিমুক্ত Bangladesh চাই, আমি নিজেও দুর্নীতিমুক্ত থাকতে চাই।
জি।
আপনাদের দোয়া চাই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য সবাই সহযোগ সবাইকে সহযোগিতা করুন, এই কামনা ব্যক্ত রেখে আমি আপনাদের কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।